আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে বাড়ির পিছনে যে জায়গাটা আছে এখানে বাগান ছিল, কিন্তু গাছের সংখ্যা কমে যাওয়ার ফলে আমরা এখানে ঘাস লাগানোর পরিকল্পনা করেছি। মোটামুটি আমরা জমিটাকে প্রস্তুত করার পরে এখানে পানি দিচ্ছি, কারণ যেহেতু দীর্ঘদিন এখানে কোনো চাষাবাদ করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন মাটিটা শুকিয়ে একদম খড়খড়ে হয়ে গেছে। তাই আমরা আজকে পানি দিয়ে ভিজাচ্ছি এবং ভিজানো শেষ হওয়ার পরে আমরা এখানে ঘাস লাগাবো ইনশাআল্লাহ।
শুধু ঘাস লাগালেই হবে না, ঘাসের সঠিক পরিচর্যা করতে হবে এবং ঘাসকে সেফলি রাখতে হবে। অন্যথায় আশেপাশে যে বাড়িঘর আছে সেখানে অবশ্যই দুই চারটা মুরগি আছে, সেগুলো ক্ষতি করতে পারে। তাই আমরা সাইড দিয়ে প্রথমে নেট দিয়ে আটকে নিলাম, কোনো কিছু ভিতরে প্রবেশ করতে না পারে। যদি ভিতরে কিছু না ঢোকে সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাল্লাহ। এরপরে আমরা জমিকে পানি দেওয়ার পরে পুরো জমি ভালোভাবে সমান করে নিচ্ছি, পরবর্তীতে যেন পানি দিতে কোনো অসুবিধা না হয়। এখন যদি জমি উঁচা নিচা থেকে যায় সেক্ষেত্রে পরবর্তীতে আমরা যখন এটাতে ঘাস কাটতে যাব কিংবা পানি দিতে যাব তখন সমস্যা সৃষ্টি হবে। এরপরে জমি সমান করার শেষে আমরা ঘাসগুলোকে পানির ভিতরেই লাগিয়ে দিচ্ছি। বাগান হলেও আমরা এখানে প্রতিনিয়ত যত্ন নিয়েছি এবং জমির উর্বরতা বাড়ানোর জন্য আমরা প্রতিনিয়ত গোবর সার ব্যবহার করেছি। তাই আশা করা যায় আল্লাহর রহমতে এখানে খুব ভালো ফলন পাবো ইনশাআল্লাহ। আপনারা যারা ঘাস লাগাবেন, যদি বাড়ির আঙিনায় ঘাস লাগাতে চান সেক্ষেত্রে অবশ্যই মাটির উর্বরতা বাড়ানোর জন্য গোবর সার ব্যবহার করবেন এবং ঘাস লাগানোর সময় ঘাসগুলোকে, ঘাসের কাটিংগুলোকে আপনারা মেপে মেপে আপনারা ভালোভাবে লাগাবেন, এতে ঘাসের ফলন ভালো হবে আশা করা যায়। গোবর সার ব্যবহার করলে জমির উর্বরতা যেমন বাড়বে ঠিক তেমনই আপনার ঘাসের ফলনও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।